আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং পদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সর্টিফিকেট নিয়ে হাজির হলাম আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সর্টিফিকেট কত দুবাইতে হাম তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা বায়ান্ন পয়সা ওমান রিয়াল তিনশো টাকা পঞ্চাশ পয়সা কাতার ইয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা সাঁত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা পঁচিশ পয়সা কুইত দিনার তিনশো পঁচানব্বই টাকা বায়ান্ন পয়সা বাহারাইন দিনার তিনশো পঁচিশ টাকা সাতাশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা বারো পয়সা ইউরো একশো উনত্রিশ টাকা আশি পয়সা ইউএস ডলার একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো চুয়ান্ন টাকা আঠাশ পয়সা প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সরিক্রিয়া জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সরিক্রিয়া জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন